এই ভিডিও থেকে বাচ্চা আর মেয়েরা দূরে থাকবে। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবে না। ভিডিওটি দেখো আর মজা নাও।
আরে চৌধুরী সাহেব যে কি খবর এতদিন পরে, তা কি মনে করে আমার কাছে?
এমএলএ সাহেব, একটা বিশাল সমস্যায় পড়েছি, সেই জন্য আপনার কাছে এসেছি।
কি সমস্যায় পড়েছো?
একটা কাজ আপনাকে করে দিতে হবে, সেই জন্য আপনার কাছে আসা। যেমন করে ভাবা কাজটা আপনাকে করে দিতে হবে।
কি কাজ করে দেবে? কাজটা কি?
আমার বাপ দশ বছর আগে যত জমি সম্পত্তি ছিল সব ছোট বেটার নামে লিখে দিচ্ছে। আমার বাপ আমাকে এক কানা কুড়িও দেয়নি। তাই বুঝি আমার ভাই আর ওই ভাই ছেলেটাকে ওই দুজনকে মার্ডার করতে হবে। ওই দুজন মার্ডার হয়ে গেলে আমার রাস্তা একবার পুরো ক্লিয়ার। ভাইয়ের যত জমি সম্পদ আছে সব আমাদের নামে হয়ে যাবে। তাই ওই দুজনকে মার্ডার করে দিতে হবে। যেমন করে ভাবে কাজটা আপনাকে করতেই হবে।
চৌধুরী সাহেব, কাজটা আরামসে হয়ে যাবে, কোনো চিন্তা করার দরকার নাই। ওই দুজনের এক কপি করে ছবি লাগবে আর ওই কুড়ি লাখ টাকা লাগবে ওই দুজনকে মার্ডার করার জন্য।
এমএলএ সাহেব, কুড়ি লাখ টাকাটা বেশি হয়ে গেছে না? একটু কম করা যায় না?
চৌধুরী সাহেব, শুধু আপনার কারণে কুড়ি লাখ টাকা লিখছি, অন্যজন হলে পঞ্চাশ লাখ টাকা লিতাম বাড়া। এটা কি বানা ছাগল গরু যে জেলা মার্ডার খেয়ে দিলাম দু এক হাজার টাকায় ফয়সলা খেয়ে দিলাম হয়ে গেল। এটা মানুষ মারা কেস, এটা কোনো ছাগল গরু নয় যে মার্ডার খেয়ে দিলাম আর হয়ে গেল। ইয়ার ভিতরে আমার লোক আছে, আবার থানা পুলিশ আছে, চারিদিকে টাকা ক্ষয়তে হবে, ক্ষয়তে ক্ষয়তে সব টাকা শেষ। কত থাকবে? দু চার লাখ টাকা হয়তো থাকবে আমার। অতকে মার্ডার করবো আর যত সম্পত্তি আছে সব সম্পত্তির মালিক হবে তুমি, আর কোটি কোটি টাকা ইনকাম করবে, আর কুড়ি লাখ টাকা চাইলে গাঁড়ে লাগে নাকি? বেশি বাঁধা গেলে বানা কাজ করবো না, শুধু তোমার খাতিরে কাজটা করছি, নাহলে অন্যজন হলে করতাম নাই বানা।
ডেট এমএলএ সাহেব যা বলেছে ঠিকই বলেছে, তুমি রাজি হয়ে যাও। পাতাকে মার্ডার করতে পারলি তো সব সম্পত্তির মালিক আমরা হবো, কুড়ি লাখ টাকা কিছুই লয়, চিন্তা ভাবনা করার দরকার নাই, তুমি রাজি হয়ে যাও।
ঠিক আছে এমএলএ সাহেব, আপনাকে ওদের দু কপি ছবি আপনাকে দিচ্ছি। যত তাড়াতাড়ি পারবে তত তাড়াতাড়ি এই কাজটা শেষ করে দিবে। তাহলে ঠিক আছে এমএলএ সাহেব, এ কথা রইলো, তাহলে আমরা চলি।
চৌধুরী সাহেব, কোনো চিন্তা করার দরকার নাই, তাহলে ওদের লোকেশনে দিয়ে পাঠাবে, এক সপ্তাহের ভিতরে কাজটা শেষ করে দেবে, এক সপ্তাহের ভিতরে।
ঠিক আছে, তাহলে আমরা চলি।
বেশ ঠিক আছে, তাহলে যাও।
বড় ভাই, বড় ভাই,
কে কে
বড় ভাই, সর্বনাশ হয়ে গেছে বড় ভাই।
কি হয়েছে কি বে? আর তোর এই অবস্থা কে করবি বে?
বড় ভাই, একটা খারাপ খবর আছে বড় ভাই।
আরে বাড়া, কথাটা খুঁজে বলকে নেবে না বলে বুঝবে কি করে বাড়া?
বড় ভাই, কদিন আগে পাট অফিসে একটা মেয়ে এসেছিল না হামসাফারের সাথে দেখা করতে?
হ্যাঁ এসেছিল তো কদিন আগে, দিয়ে ফিস ফিস করে আর কি বুঝল হাইছিল।
বেশ ঠিক আছে, তারপরে বল।
ফুটু ফায়দারা কালো কুকুর, মেয়েটা ওদের সাথে কাজ করে। ওই মেয়েটা হামসাফারকে ভালোবাসে, ওরা যা বলছে হামসাফার তাই করছে। আমাকে বেঁধে যা মার দিয়েছে না, পুরো গাঁড় ভেঙে দিয়েছে আমার। ওরা সবাই মিলে পরিকল্পনা করেছে আপনাকে মারার লেগে। আজকে রাতে হামসাফার আসবে আপনাকে মারতে। আপনাকে মারবে এক কথা শুনে আমি যা তাকে দৌড়ে ঘুষি আপনার কাছে এসেছি, শুধু আপনাকে খবরটা দেবো বলে।
কালু একে শুনছি রে?
কালু, এই কি খবর শুনলাম রে, হামসাফা তোমার মাথায় আগুন চালিয়ে দিল।
বড় ভাই, ওই সুরের বাচ্চা হামসাফারকে আসতে দাও, ওর ব্যবস্থা হয়েছে। তারপরে হামসাফার কোথায় ভুলে গেছি, ও কা থেকে মার্ডার করতে আইসি। ওকে জিন তো গম ভাঙা দেশে না ভুলবো, দেখে ছাতু বানাবো ছাতু।
শালা সুইরের বাচ্চা আমার খেয়েছে আমার পড়ছে আমার সাথে বেমানে আসতে দে, আর কি করবো আমি নিজে ভেবে তাল পেছি নে। চুদ্দির ভাইকে জিন তো চিপে খাবার করে কোন মোড় করি।
বড় ভাই তাহলে বলছি কি, খুবই খারাপ খবর, ওরা আমাকে ঝুলিয়ে মারতো সবাই মিলে, খুব মেরেছে, মেরে পুরো গাঁড় ভেঙে দিয়েছে আমার।
চিন্তা করিনি, এখানে যখন এসেছি তা আর কোনো তোর চিন্তা নাই। ও চিত্র ভাইকে আসতে দে, ও চিত্র ভাই গাঁড়ে ভাঙবো। চিত্র ভাই আমাদের সাথে বেমানি, আমার কাছে আমার পড়ছে আমার সাথে বেমানি, ওকে জিন তো পোড়াবো আর মুরগি পোড়ানো করে পোড়াবো একবারে। একটা কথা সাচ্চা, হামসাফার জানে না আমি কত বড় হারামির বাচ্চা। ওকে জিন তো যেতে না খেয়েছি আমার নামে এম এল এ বিকাশ দত্ত নয়। হ্যাঁ, একবার আসতে তোকে, তারপর আর কি হাল করে দেয়, ওকে নাচে হাল করে দেবো আর একবারে।
বড় ভাই তাহলে বলছি কি,
আরে বানা, তুই যদি ওখান থেকে ছাড়া না পেতি তাহলে বিশাল সমস্যা হয়ে গেছে বানা।
সমস্যা মানে বিশাল সমস্যা বানা, ছাড়া না পেলে আমাদের পুরো জিন্দাগিটা লেল করে দিত।
আরে বানা, তুই চিন্তা করিনি, ওদেরকে আসতে দে, তারপর ওদের ব্যবস্থা হচ্ছে, ওদেরকে পাত্তি লাগাবো পাত্তি।
হায় রে শোনাবো, তোর জন্য জীবনটা আমার শেষ হয়ে গেল। তোকে আমি কত ভালোবাসতাম, তাই তো আমার ভালোবাসার মূল্য দিলি না। কোথায় গেলি রে বউ, আমার কাছে ফিরে আয়। তোকে আমি কত ভালোবাসতাম, তাই তো আমার ভালোবাসা বুঝলি না। পস্তাবি পস্তাবি, একদিন চরম পস্তাবি, সেদিন বুঝবি ফালতু কি জিনিস ছিল। তোর লেগে জীবনটা আমার পুরো শেষ, জীবনটা পুরো লেল হয়ে গেছে আমার। তোকে আমি কত ভালোবাসতাম, যখন যা চাতে তখন তো আমি এনে দিতাম তোকে, তবুও তো আমার ভালোবাসা বুঝলি না। এম এল এ বিকাশ দত্ত, তোকে ছাড়বো না, একবার তোকে আমি হাতে ঢোকেলা পাই, তারপর দেখবি ফালতু কি জিনিস। এম এল এ বিকাশ দত্ত, তোর চুদের ভাই লেগে জীবনটা আমার পুরো শেষ হয়ে গেল, তোর লেগে জীবনটা আমার পুরো উরুলি ঝুরুলি হয়ে গেল, আমার সাজানো সংসার ভেঙে গেল শুধু তোর লেগে, তোর চুদের ভাই লেগে। তোকে একবার হাতে ঢোকেলা পায়, তোকে জিন তো খাবার করে নুন তো রাঁধবো না সিধা করে কাঁচা চিবিয়ে খাবার করে। হায় রে শোনাবো, তোকে কত ভালোবাসা, তাই তো আমার ভালোবাসা বুঝলি না। আমাকে ছেড়ে চলে গেলে তো দেখবি চরম পস্তাবি, তোর গুতে পোকা হবে দেখবি, বাচ্চা লোক থাকবে না, তোর গাড়ি পোকা হবে। কত ভালোবাসিতাম তোরে ও বেমান রে, আমার ভালোবাসা বুঝলি না। কত ভালোবাসিতাম তোরে ও বেমান রে, আমার ভালোবাসা বুঝলি না।
এবার ফালতু ফুটু ফড়িং ওরা সব আসেনি?
না, আর সব কেউ আসেনি।
আবে তোর এরকম অবস্থা কি করে হইল বান্দরের মতো?
বাল করে হয়েছে তোদের বাড়া কে? তোরা তো বাড়া বলে সে থেকে তোদের আবার কে? যত কষ্ট আমার, তোদেরকে যদি দেখা নাই তো তাহলে বুঝতে এই বুকের ভিতরে কত কষ্ট, কত যন্ত্রণা এই বুকের ভিতরে।
চিত্র ভাই মেরে গাড়ি ভেঙে দেবো ওখানে। তোর লেগে তো কষ্ট করছে, কষ্ট কার লেগে করছে? রাত নাই দিন নাই খাওয়া নাই দয় নাই, তোর বকা না লেগে তো কষ্ট করছে আমরা। খানকে ছেলে লেগে এত কিছু করছে, আর খানকে ছেলে চিত্র ভাই, চিত্র ভাই নাম নাই, চিত্র ভাইকে মেরে ওখানে করে দেয়ালে ঝুলিয়ে দেবো ওখানে। আর ফুটু ফড়িং ওরা সব কয়, ওরা আসে না কোনো?
না, আর আসেনি এখনো।
ফুটু তো বাংলাদেশে সকালে বেরিয়েছে এমএলএ কাছে, ওরা হতে এলো না, খবরে মারা পেলাম না, কে করছে কে জানে। আর ওই ফড়িং চিত্র ভাই তো খবরে নাই, ও কোন বাংলার ভিতরে গেছে কে জানে। আজ যেতে না আসে না, ও আরও খবর আছে।
এমএলএ বেগা যেতে আমার ফটো চার ধরে ফেলে নিতে
কে জানে বাড়া ধরে ফেলতে পারে এমএলএ খানকে যে হারামে ও ধরে ফেলতে পারে বিষয় না খেয়ে। দেখে আর খানটা দেখি, ওরা যদি না আসে তাহলে আমরা যাবো, তাহলে দেখাইবো ব্যাপারটা কি কদ্দূর কে হইলো। কি খবর বে ফুটুর কোনো খবর পেলে?
না, আর কোনো খবর মানে ওর সাথে আমার দেখা হয়নি।
কি খবর বাড়া, এত দেরি হচ্ছে, সকালবেলা গেছে, একটা ফোন করে যেতে পারতে। আমাদের বাড়া চিন্তা লেগেছিল বা মনে ধর আমার পরিবার ঠিক নাই। দিয়ে ওই দিকে আর কি খবর কে বল?
ওইদিকে খবর পুরো গাঁড় ফাটা। এমএলএ কে যা বলিস না হামসাফারের লেগে, হামসাফার ছিল আর খবর আছে একবারে, বুঝলি? বিশাল রেগে গেছে এমএলএ বেকার যত। আমাদের এখানে বেশি লেট করলে হবে না, তাড়াতাড়ি হামসাফার কাছে যাই, হামসাফার কাছে ছেড়ে দিকে, আমাদের বেশি দেরি হয়ে গেছে। চ চ চ চ।
যে মালগুনা আসার কথা ছিল সে মালগুনা এসেছে?
হ্যাঁ মালগুনা এসেছে।
মালগুনা ভালো দেখে শুনে নিতেই তো, ওর শালা থেকে বিষয় নাই, এখন ডুপ্লিকেট মাল হয়েছে বেশি।
ডুপ্লিকেট মাল ফিরবো অত ক্ষমতা দে, মেয়ের গাঁড় জাম খেতে পারে চেনার তো মেয়ের পাপড় ভাজা খেয়ে দেবো। চিত্রের ভাই দেখ আমার সাথে যদি দু নম্বর গেল না ওদের লটা বাড়িয়ে দেবো। আমি নিজে গেলাম সাথে করে মাল নিয়ে এনেছি।
ঠিক করছে, সাথে গেছে তো ভালো করেছে, শালা তারা না গেলে ভালো মাল দেবে না যে বহে দেবে ডুপ্লিকেট। আর ওই দুবাইয়ের শেখ প্রিন্সের সাথে মিটিং হওয়ার কথা ছিল, কি হইলো মিটিংটা?
এখন মিটিং আসতে পারবি না, একটা সমস্যা পড়েছে, তাই ফোন করে জানিয়েছে, সমস্যাটা সমাধান করে দুদিন পর আসবে।
বেশ ঠিক আছে তাহলে।
তাহলে তুমি এখন থাকবে না, যাবে বাড়ি?
বলছি আমি এখন যাবো না, আমার একটু কাজ আছে অফিসে, অফিসে কাজটা শেষ করে আমি যাবো।
বেশ ঠিক আছে, তাহলে তুমি একটু কাজ শেষ করে যাও, আমি পালালাম।
বেশ ঠিক আছে তাহলে যা।
নমস্কার কাকা, কেমন আছো?
কে আপনারা? আপনাদেরকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
চিনবে চিনবে, খানিকটা পরে ঠিক চিনে নেবে।
কিরে এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলি?
কি চাইস কি তোরা? কি চাই আমার? তোর জান কবজ করতে এসেছে, তোর জান কবজ করে যাবো বুঝলি। আমার অফিস থেকে ভালো ভালো পালা, নাহলে এখানে খুব খবর খারাপ হয়ে যাবে, তোরা একটা বেঁচে ফিরে যেতে পারবি না। তুই আমাকে মারবি? তোর এত বড় কলিজা? দেখ কে কাকে মারে এবার। বাপের যত জমি সম্পত্তি ছিল সব তোর নামে লিখে দিয়ে গেছি, এক কানা কড়ি আমার নামে দেয়নি। এই ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা সব তোর নামে লিখে দিয়ে গেছি, একটা আমার নামে কিছু করে যায়নি। আমি তো ভাগ পেতাম, আমি আঙুল ছিড়বো লাই, তোর মাথা মারবার আমার আঙুল ছিড়বো। বাপ তোর নামে দিয়ে যায়নি, আমি কি করবো? বাপকে বলতে পারিনি বেঁচে থাকা অবস্থায় বাপ তোকে দিকে তো, বাপ বেঁচে থাকা অবস্থায় বাপকে তুই দেখবি নি, তুই খাওয়া দিবি নি, পড়া দিবি নি, তাহলে তোর নামে জায়গা লিখে লিখে দিয়ে যাবে, ওর লেগে তোকে টাকা দেয়নি। বাপ তোর নামে লিখে দিয়ে যায়নি, তুই বাপকে পটি পাটি ভুলি ভালি ফুসট ভাইলি জায়গা লিখে লিছিস, আমি কিছু জানি না লাই। তুমি এসি রুমে বসে বসে হাওয়া খাবে, মজা মারবে, আর আমি গাছতলায় থাকবো, তা তো হবে না সোনা চান্দু। তোমার খবর খারাপ করে দেবো, তোমার গাঁড়ি ভেঙে দেবো মেয়েরি। এদিকে কোন চুদের ভাই বাচ্চা পেতে দেখছে। এখনো ভালো বলছি, বাঁচতে চান আমার অফিস থেকে পালা, না তোরা একটা বাঁচতে পারবি না, আমার ছেলে যদি জানতে পারে। আলু এত কথা বাদ দেবো না, যা করতে এসে সেই আকাশটা আগে খোল, একে খালাস করে দে, তারপর যা তাই হবে।
দেখ এবার তোকে কে বাঁচায়, দেখ দেখ তোকে এবার কে বাঁচায়। আমাদের সাথে পাঙ্গা, আমাদের সাথে বাড়াবাড়ি, দেখ তোকে কি করবো। ভালো থাকিস, পরে পারে গিয়ে।
ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, তোরা একটা বাঁচতে পারবি না, আমার ছেলে ছেলে জানতে পারে।
তোর ছেলে তো ওনাতে বেঁচে থাকলে তো জানতে পারবি, তোর ছেলেকে ও তোর কাছে পাঠাবো।
ভালো থাকিস, ওপরে যাই। আমার জমি সম্পত্তি তুমি ভোগ করবা, আমাকে ভাগ দেবা না। দেখ তোর বাকি ভালো হয়। ভালো থাকিস, পর পারে গিয়ে। খুব শিগগির তোর ছেলেকে তোর কাছে পাঠাবো। এ কালু, এ ফড়িং, চপাই চ, এবার ওর ছেলেকে মারা বাক আছে, ওর ছেলেকে মারতে হবে এবার, নাহলে হবে না।
কাকা তুমি কোনো চিন্তা করো না, আর ছেলেকে শেষ করে দেবো। একে যখন মেরেছি আর ছেলেকে মেরে দেবো।